নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath এবং তার পাশে প্রধানমন্ত্রী narendra modi, এই দুজনের যুগলবন্দিতে কেঁপে গেছে পাকিস্তান থেকে শুরু করে ভারতবর্ষের বুকে বসে থাকা প্রত্যেকটা ভারত বিরোধী মানুষদের মন। আর গর্বে বুক ফুলে উঠেছে আপনার আমার মতো সবার, যারা দেশকে বুক দিয়ে আগলে রাখি তাদের তাদের বুকটা ফুলে উঠেছে গর্বে, কারণ দুজনে যা বলেছেন সেই যুগলবন্দি কথা শুনলে আপনারও গায়ের লোমকূপ খাড়া হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই দেশের প্রধানমন্ত্রী মানে আমাদের narendra modi, যার কথা শুধু আমি বলছি বা আপনি গুণগান করছেন তা নয়, গোটা বিশ্ব গুণগান করছে। পাকিস্তানে বসে থাকা সাধারণ একটা মানুষ যে আজকে চাইছে পাকিস্তানের পরিবর্তন হোক, এই রকম জায়গা না থাকুক, তারাও মনে মনে কল্পনা করে আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি narendra modi হতো তাহলে ভালো হতো। সেই narendra modi এবং আরও একজন ব্যক্তি, গোটা দেশ জুড়ে যে মুখ্যমন্ত্রীর নাম একবার কেউ আনলেই দুষ্কৃতীরা ভাবে, মানে ভারতবর্ষের বুকে থাকা দুষ্কৃতিকারীরা সবাই ভাবে ওরে বাপ রে বাপ, এক্ষুনি আমার বাড়িতে বুলডোজার চলে যাবে। হ্যাঁ, Yogi Adityanath. এই দুজন যখন একত্রিত হন কোনো জনসভায় এবং তারপর যখন তারা বলতে শুরু করেন এমন বাক্য, যে বাক্যটা শোনার জন্য গোটা ভারতবাসী অপেক্ষা করে থাকে, গোটা বিশ্ববাসী চুপ করে শোনে যে কি বলছে মোদি এবং যোগী। সেই অভূতপূর্ব দুজনের বক্তব্যের একটা অংশ আমি আপনাদের সামনে আনছি। প্রথমে শুনুন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath তিনি কি বলছেন, কি বলছেন তিনি দেশবাসীর উদ্দেশ্যে, শুনুন।
देश की सुरक्षा को सर्वोच्च प्राथमिकता देते हुए देश के दुश्मनों को वे जिस भाषा में समझें उसी भाषा में पहले सर्जिकल स्ट्राइक के माध्यम से, फिर एयर स्ट्राइक के माध्यम से और अब ऑपरेशन सिंदूर के माध्यम से आदरणीय प्रधानमंत्री जी के मार्गदर्शन में भारत की सेना के शौर्य और पराक्रम के कारण आज पूरी दुनिया भारत के शक्ति और सामर्थ्य को एक उदाहरण के रूप में मान रही है। बहनों और भाइयों, भारत की न्यू डिफेंस पॉलिसी जिसके अंतर्गत दुश्मन के एयर डिफेंस सिस्टम को नष्ट करके भारत के सेना ने जिस शौर्य पराक्रम का परिचय दे करके भारत की सुरक्षा को पुख्ता इंतजाम करने का उदाहरण प्रस्तुत किया, यह प्रधानमंत्री जी के द्वारा दस वर्ष पूर्व प्रारंभ किए गए मेड इन India की उस ताकत का भी एहसास दुनिया को कराता है जो इस बार ऑपरेशन सिंदूर के माध्यम से दुनिया ने देखा है। यह आत्मनिर्भर भारत की सफलता का भी एक बेहतरीन उदाहरण है। आदरणीय प्रधानमंत्री जी का एक कथन कि ऑपरेशन सिंदूर न्याय का एक अटूट संकल्प है, यह हर भारतीय के दिल की भावना और देश के दृढ़ निश्चय को भी दर्शाता है।
শুনলেন, তিনি পরিষ্কার করে বোঝালেন যে আজকের ভারতবর্ষ ঠিক কোন জায়গায় আছে। আসলে Yogi Adityanath এর কথা বললেই না মনে পড়ে যায় এমনই একজন নেতা বা এমনই একজন মুখ্যমন্ত্রী যিনি উত্তরপ্রদেশের হালটাকে পুরো বদলে দিয়েছেন। যে উত্তরপ্রদেশকে আমরা দেখে অভ্যস্ত ছিলাম মাফিয়া রাজ, তারপরে বিভিন্ন সময় দুষ্কৃতিকারীদের রমরমা, কে কখন কি করবে কোনো জানা যাচ্ছিল না, হিন্দুরা শোভাযাত্রা নিয়ে গেলে ভয় ভয় থাকতো, বিভিন্ন জায়গায় হিন্দুদের শোভাযাত্রা বেরোলে আক্রমণ হতো, মানে আমি বলছি অখিলেশ যাদবের সময়। এবং তারও আগে মুলায়ম সিং যাদব মানে হিন্দু নিধন যজ্ঞ যিনি চালিয়েছিলেন, যখন অযোধ্যায় শিলান্যাস করা হয়েছিল তখন কিভাবে গুলি চালিয়ে নির্বিচারে রামের জন্য যারা করসেবক ছিল তাদেরকে মেরেছিলেন। সেই সেদিনকার উত্তরপ্রদেশের আজকের উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশ থেকে লোকেরা কাজ করার জন্য বাংলায় আসতো, সেই উত্তরপ্রদেশ আর আজকে Yogi Adityanath এর হাতে থাকা উত্তরপ্রদেশের মধ্যে ফার ডিফারেন্স হয়ে গেছে। আজকে যোগীজির রাজ্যে মানে উত্তরপ্রদেশে উন্নয়ন কাকে বলে পরিষ্কার দেখিয়ে দিয়েছে। ডবল ইঞ্জিন সরকারের যে প্রকৃতপক্ষে কি লাভ হয় এটা প্রত্যেকটা রাজ্য যেখানে bjp আছে সেখানেই তারা পেয়েছে। যাই হোক, ওই প্রসঙ্গে পরে যাব, তার আগে দেখে নিন এই দেশের প্রধানমন্ত্রী তিনিও এই যে আমাদের ভারতবর্ষের ওপর আক্রমণ হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিশ্ববাসীর উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলেছেন উত্তরপ্রদেশের কানপুরের জনসভা থেকে, শুনুন।
भारत ने आतंक के खिलाफ अपनी लड़ाई में तीन सूत्र स्पष्ट रूप से तय किए हैं। पहला, भारत हर आतंकी हमले का करारा जवाब देगा।
उसका समय, जवाब देने का तरीका और जवाब देने की शर्तें हमारी सेनाएं खुद तय करेगी। दूसरा, भारत अब एटम बम की गीदड़ भपकी से नहीं डरेगा और नहीं उसके आधार पर कोई फैसला लेगा। तीसरा, आतंक के आका और आतंकी सरपरस्त सरकार को भारत एक ही नजर से देखेगा। पाकिस्तान का स्टेट और नॉन स्टेट एक्टर, ये अब खेल चलने वाला नहीं है। अगर मैं सीधे सीधी कानपुरिया में कहूं तो दुश्मन कहीं भी हो, होंक दिया जाएगा।
শুনলেন, পরিষ্কার করে তিনি বললেন একদম ঠোক দেওয়া জায়গা। এটা হোক দেওয়া জায়গা হচ্ছে উত্তরপ্রদেশের কানপুরের ভাষা, কিন্তু বাংলা ভাষায় বললে বলা যেতে পারে যে যে বা যারা আমাদের দেশের ওপর আক্রমণ করবে বা আমাদের কিছু ধমকাবে চমকাবে বা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তাকে সেখানেই সেখানেই ঠুকে দেওয়া হবে, ঠুকে দেওয়া হবে, বাংলা কথা মানে খাল্লাস করা হবে। একইভাবে যোগীজি কিন্তু বলেন, আপনারা জানেন যে এই মোড়ে, এই মোড় মাথায় যদি কেউ কোনো মহিলাদের ওপর অশ্লীলতা করে বা মাফিয়াগিরি করে, তাহলে ওই মোড় মাথা আস্তে আস্তে তার রাম নাম সত্য হয়ে যাবে, মানে সে চলে যাবে ওপরে। এইগুলো বলার সাহস রাখেন Yogi Adityanath, আর এগুলো করেও দেখান Yogi Adityanath. আর এদিকে narendra modi তিনি surgical strike one, surgical strike two এবং অপারেশন সিঁদুর করে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কি পারেন। অর্থাৎ দুজন, এই দুজনের দিকে তাকিয়ে আছে আমার আপনার মতো লোকেরা, যারা সবসময় ভাবি যে এই দেশটা তার হাতে সুরক্ষিত থাকবে যিনি শক্তিশালী হবেন, যার মনে চিন্তা থাকবে তন মন ধন দিয়ে দেশটাকে বাঁচানোর, তাই না? যারা ভাববেন তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চা রহে না রহে, তাদের হাতে দেশ সুরক্ষিত থাকবে। যারা নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের ভাইপো, নিজের পিসি এদেরকে নিয়েই পড়ে থাকে, তাদের হাতে দেশ সুরক্ষিত থাকবে না, তাই না? আমি হলাম আমার পরে আমার ছেলে হবে, বা আমি হলাম আমার পরে আমার ভাইপো হবে, এই যে নীতি নিয়ে চলা উত্তরপ্রদেশ থেকে শুরু করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সবারই কিন্তু চিন্তাভাবনা এক যে আমার পরে আমার লোক, আমার ঘরের লোক। এই চিন্তাভাবনার বাইরে উঠতে হবে। অখিলেশ যাদব, তার আগে ছিল মুলায়ম সিং যাদব। বিভিন্ন রাজ্য দেখুন, ওদিকে তৈরি করে ফেলেছিল বালাসাহেব ঠাকরের পুত্র, তার পুত্র এসে গেছিলেন উদ্ধব ঠাকরে, সে তার ছেলেকে তৈরি করেছিল। কিন্তু বিধিবাম, জনগণ আর চায় না, জনগণ আর চায় না এরকমভাবে কারোর বংশ পরম্পরায় থাকুক। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তার আগে রাজীব গান্ধী, তার আগে ইন্দিরা গান্ধী, তার আগে জওহরলাল নেহেরু, এই যেন পরম্পরায় চলে আসবে, ওদেরকেই মেনে চলতে হবে। এই পরম্পরা ব্রেক হয়ে গেছে। দেশের মানুষ আর চায় না। দেশের মানুষ সবসময় চায় যে এমন ব্যক্তি আসুক যিনি নিজের পরিবারের কথা ভেবে দেশকে বিসর্জন দেবেন না, নিজের গদিতে নিজের লোককে বসানোর জন্য দেশের সঙ্গে গদ্দারি করবেন না। এটা চায় জনগণ, এটা চায়। তাই আজকে দেশের প্রধানমন্ত্রী narendra modi এবং রাজ্যের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath একজন আইকন হয়ে দাঁড়িয়েছে। এবং bjp র বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতা মুখ্যমন্ত্রী যারা হয়েছেন, ম্যাক্সিমাম লোকে কিন্তু ওই বাবা ছিল বলে ছেলে হয়ে এসছে সেটা হয়নি বিভিন্ন জায়গায়, তাই না? বাবার জন্য ছেলে হয়ে গেল, দায়িত্ব পেয়ে গেল, এটা হয় না। এই জায়গা থেকে বেরোনো ভারতবর্ষ, আজকের ভারতবর্ষ কিন্তু চাইছে এরকম মানুষরাই আসুক। Yogi Adityanath এর মতো মানুষকে গোটা দেশের মানুষ কিন্তু নজরে নজরে রাখেন, কারণ তারা জানেন যে আগামী দিনের প্রধানমন্ত্রী হতে চলেছেন Yogi Adityanath. সবার বিশ্বাস, আপনার আমার সবার বিশ্বাস, কারণ আমরা সবাই ভাবি Yogi Adityanath, narendra modi র পরে যদি কেউ হওয়ার জায়গা থাকে Yogi Adityanath. আর narendra modi যেভাবে Yogi Adityanath কে সামনে তুলে নিয়ে আসছেন না, মনে পড়ে যাচ্ছে অটল বিহারী বাজপেয়ীর সেই প্রধানমন্ত্রী narendra modi, আজকে যিনি প্রধানমন্ত্রী, তাকে জড়িয়ে ধরা এবং তাকে আগে নিয়ে আসা মনে পড়ে যায়। কারণ একটা প্রজন্ম আরেকটা প্রজন্মকে তৈরি করে দিয়ে যায়। আজকে মোদিজি যেন হাতে গড়ে তৈরি করছেন Yogi Adityanath কে, যিনি ঠাড়ে ঠোরে এমনই একজন ব্যক্তি যার কাছে সবচেয়ে আগে দেশ, তারপরে অন্য কিছু। তাই যাদের কাছে দেশ সবচেয়ে বড়, তারা কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, তাই না? narendra modi এবং Yogi Adityanath, এই দুজনের যুগলবন্দি গোটা দেশবাসী দেখলো, গোটা বিশ্ববাসী দেখলো। এবং দেখার পরে আমাদের বাংলার বুকে আপনারা কি ভাবছেন অবশ্যই জানাবেন। তবে শেষ করার আগে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে যে উন্নতি হয়েছে সেই উন্নতি আমাদের বাংলারও হওয়া সম্ভব যদি আপনি চান, তাই না? আপনারা যদি চান উত্তরপ্রদেশের মতো আমাদের রাজ্য হোক, তাহলে আপনাদের পরিবর্তনের কথা ভাবতে হবে। পরিবর্তন না হলে কিন্তু এই রাজ্য কোনোদিন ভালো কিছু হবে না, তাই না? গতানুগতিক হতে হতে আজকে পুরো প্রবাহমান নদী যেন কোথাও থমকে গেছে। আজকে আর উন্নতি হয় না, আজকে সবকিছু যেন আবর্জনা পড়ে পড়ে পশ্চিমবঙ্গটা বদ্ধ হয়ে যাচ্ছে। এই বদ্ধ জায়গায় আপনাকে আমাকে কাজ করতে হবে, বদ্ধ জায়গার পাঁকগুলো সরিয়ে আবার যাতে জল যেতে পারে বাধা সরাতে হবে। তাই আমাদের ভাবতে হবে, নতুন প্রজন্মকে ভালো জায়গায় রাখতে গেলে, ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদেরও ভাবতে হবে পরিবর্তন যাতে হয়। যাই হোক, এটা ছিল আমার কথা, আপনার কথা নাও হতে পারে। আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার প্রতিটা কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরে Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।